নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু একদমই নিচে নামি না, অনেকটা সময় কিন্তু আমি ওপরেই থাকি। আমার ওপরে কিছু টুকটাক কাজকর্ম থাকে, তো সেই সমস্ত কাজকর্মগুলো আর কি করি। আর নিচের কিন্তু বাসি কাজ বলো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো সোফা টোপাগুলো পরিষ্কার করা, এই সমস্ত কিন্তু আমার শাশুড়ি মাই করে থাকেন। আর আমি কিন্তু এইগুলো করি না। আমি ওপরের যে সমস্ত ঘরগুলো থাকে সেই সমস্ত ঘরগুলো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি আর কি সকালবেলার দিকটা। আর একবার যখন নিচে নেমে আসি তারপরে কিন্তু আর উপরে যাওয়া হয় না। ওই যখন আর কি ওপরের ঘরগুলো আর কি গুছিয়ে ঝাড় দিতে যাই তখন ছাড়া কিন্তু আর যাওয়া হয় না, সারাদিন নিচেই থাকি। তো যাই হোক, এই যে আরিয়ান ঘুম থেকে উঠে পড়ার পরেই কিন্তু এই যে নিচে চলে এসেছি। আর এখন এই মোটামুটি সকাল 9টা মতন বাজে, আর এসেই কিন্তু আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। তো মাকে আর কি জিজ্ঞাসা করলাম যে ভাই আজকে অফিস যাবে কি না। আর ওর অফিস যাওয়া মানেই আর কি সকালবেলাতে ভাত বসিয়ে দিতে হবে, ডাল সেদ্ধ বসিয়ে দিতে হবে, মানে ডাল হবে আর কি। তো এই যে এই পাশে ভাত বসিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর তার আগে হাজব্যান্ড আর কি একটু চা গরম করতে এসেছিলো মায়ের জন্য। ওদের সবারই আর কি চা খাওয়া হয়ে গেছে, আর মায়ের চা খাওয়া হয়নি। তো মা আর কি কাজ করছিল, তো এখন এসে মা বসলো। তো সেই কারণে আর কি আমিও যেহেতু এদিকে ব্যস্ত আছি, ওই জন্য হাজব্যান্ড আর কি মাকে চা গরম করে দিল। তো যাই হোক, আমি এদিকে দেখো এমনভাবে ক্যামেরাটা সেট করেছি যে ওইদিকে আমি আর কি আরিয়ানের জন্য খাবার করছিলাম, তারপর আর কি ডাল সেদ্ধ বসাবো, সমস্তটাই দেখো কিছুই দেখা যাচ্ছে না। মানে কি বলতো, এখন তো খুব তাড়াহুড়োর মধ্যে আর কি কাজগুলো করছি, একদমই তাড়াহুড়ো করে আর কি ক্যামেরাটা সেট করেছিলাম, তো একদমই আর কি দেখা যাচ্ছে না। তো তোমরা একটু ম্যানেজ করে নিও আর কি। তাড়াতাড়ি কাজ করার সময় না ওই ক্যামেরা বন্দি করতে গেলে না কোনো কিছু, তখন কিন্তু আর কি একটু সময় লাগে। তো যেহেতু এখন সময় নেই, আরিয়ানের খিদে পেয়ে গেছে, এদিকে খাবার করতে হবে, এদিকে ভাত বসাই যে চাল দিয়ে দিলাম। আর ওদিকে দেখো ডালটা আর কি ধুয়ে নিয়েছিলাম, ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার আরিয়ানের আর কি খাবারটাও করা হয়ে গেছিলো। এই যে এখন ওকে নিয়ে আর কি বসবো, ওকে খাওয়াবো, তারপর আমি একটু আর কি চা খেয়ে নেব। তো সবারই আর কি চা খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু চা খাওয়া এখনও হয়নি। তো এই যে এখন থেকে আর কি নিচের কাজকর্মগুলো করব, মাকে রান্নাবান্নায় হেল্প করে দেবো। তো সারাদিন আর কি এই নিচে আর কি কাজকর্মগুলো চলতে থাকবে এইভাবে একটানা।
তো এই যে দেখো এখন আর কি আরিয়ানকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে আমারও এত জল তেষ্টা পেয়ে গেছে, তো আমি একটু জল খেয়ে নিলাম।
ওদিকে তো ভাত আর ডালটা
বসিয়ে দিয়েছি, তো ওটা আস্তে আস্তে আর কি হতে থাকবে। এর মধ্যে আমি আরিয়ানকে খাইয়ে ওকে একটু ফ্রেশ করে দেবো, মানে জামা কাপড়টা একটু চেঞ্জ করিয়ে দেবো। তারপরে রান্নাঘরে চলে যাব। মা কী কী রান্না করবে সেই সমস্ত কিছু আর কি একটু জোগাড় যন্ত্র করে দেবো, সবজি আর কি কেটে দেবো। তো যাই হোক, এই যে দেখো আরিয়ানকে খাওয়ানো হয়ে গেছে। আর ও না সুজি খেতে এত ভালোবাসে, সকালের টাইমটাতে আমি একটু সুজি দিই ওকে বেশি আর কি। তো সুজি খেতে কিন্তু ভীষণই ভালোবাসে, এদিক ওদিক একদমই তাকাতাকি করবে না যখন আর কি সুজি দেবো। তো যাই হোক, ও খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছিলাম, এসে দেখলাম যে ডালটা আর কি সেদ্ধ হয়ে গেছে। তো মা আর কি এই মাত্রই মন্দির থেকে আসলো, মন্দিরে গেছিলো। তো তারপরেই দেখো তার মধ্যে আমি ডালে আর কি কাটা দিয়ে দিয়েছিলাম, ডালে লঙ্কা তারপর নুন হলুদ সবটা দিয়ে রেখেছিলাম। মা তারপরে যে ডালটা আর কি ফোড়ন দিয়ে দিয়েছে। আর আজকে ডাল হচ্ছে তোমার মুগ ডাল পেঁপে দিয়ে, তো পেঁপে কেটে দিয়েছি। তো মায়ের যে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এপাশে দেখো আলু ভেন্ডি কেটে দিয়েছিলাম, তো আলু ভেন্ডি আর কি ভাজা বসিয়ে দিয়েছে। আর এর সাথে দেখো আজকে একটু আর কি মটর ডাল ছিল, তো মাকে বললাম যে রাতের বেলার জন্য মটর ডাল ভিজিয়ে রাখি, বড়া করে ঝোল করে দিও। তো এই যে ভিজিয়ে রেখেছি। আর এই যে মশলাপাতি সমস্তটাই কিন্তু গুছিয়ে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা লাগবে, টমেটো সেইগুলো গুছিয়ে দিয়েছি। আর এই যে বড়ার জন্য আলু, তারপর পটল আলুর তরকারি হবে দুপুরের জন্য, তো সেটা আর কি সমস্তটাই দেখো কেটে দিয়েছি। তো এইভাবে সব সময় কিন্তু মা যখন রান্না করে না কেন আমি সমস্তটাই কিন্তু কেটে একদম ধুয়ে আর কি মায়ের হাতে হাতে সমস্তটাই গুছিয়ে দিই। আর এরপরে না মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে সোজা চলে গেছিলাম ওপরে। ওপরে যে না ঘর আর কি বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে রেখে এসেছি, আর পরে গিয়ে ঝাড় দিয়ে দেবো। একবারে না করতে গেলে অনেকটা সময় লাগে সেই জন্য। আর এরপরে দেখো এসে আগে রন্টি টুবলুকে খাবার দিয়ে দিয়েছি। আর রন্টির যে কি হয়েছে, আগে তো দেওয়ার সাথে সাথেই খেয়ে নিত, আর এখন দেখো কি নাটক শুরু করেছে। এখন ওর ইচ্ছা আর কি আমি খাইয়ে দিই ওকে। তো নেশাটা কেটে গেছে আর কি নিজের খাওয়ার, আর এখন থেকে আবার সে আগের মতন খাইয়ে দিতে হবে। তো মা বলেছে যে একদম খাইয়ে দিবে না, ওইভাবেই থাকবে, যখন খিদে পাবে খেয়ে নেবে। তো রেখে দিই, পরে কিন্তু ঠিকই খেয়ে নেয়। আর এই যে আরিয়ান রয়েছে এখানে, যখনই ওদেরকে খেতে দিই আরিয়ান কিন্তু সবসময় আমার সাথেই থাকে এইভাবে।
এই যে দেখো ভাইয়া বেরিয়ে গেছে, আর এদিকে আমি এখন ফিডিং বোতলটা ফোটাতে দিয়ে দিয়েছি, আর তার সাথে আরিয়ানের এই যে গরুর দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরটা এখন ঠিক এইরকম পজিশনে আছে, যেহেতু টিফিন দেওয়ার মানে গুছিয়ে দেওয়ার ব্যাপার থাকে, তখন এই যে দেখো একদম গুছানো রান্নাঘরটা ঠিক এইরকম অবস্থা হয়। তো যাই হোক, দেখা যাক আমি গুছাই না মা গুছাই, যে যেরকম আর কি পারবো কিন্তু গুছিয়ে নেবো। আগে দেখি মা কি খায়, সকালবেলাতে খাওয়া দাওয়াটা করে নেবো, খিদে পেয়ে গেছে জানো তো। চলো।
এই যে দেখো আম কেটে নিয়েছি, তার বাটিতে একটু একটু করে মুড়ি নিয়ে নিয়েছি। মা আর আমি এখন আম দিয়ে মুড়ি দিয়ে খাবো। ভাত তো হয়ে গেছে, কিন্তু
ভাত খাওয়ার ইচ্ছা কারোরই নেই, যেহেতু এত আম রয়েছে। আর আমি আর মা কিন্তু দুজনে আম খেতে ভীষণই ভালোবাসি, বুঝলে তো। চলো এখন খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা গোছাবো, তো দেখা যাক কী করা যায়। আর এই যে দেখো রান্নাঘরের কিছু বাসন আর কি আমি ধুয়ে রেখে আসলাম, পুরো রান্নাঘরটা এখনও গোছাতে পারিনি। আর আরিয়ান এত দুষ্টুমি করছে কি বলবো, যার কারণে আমি ভাবলাম বিছানার উপরে নিয়ে একটু বসি, আর তার সাথে একটু এডিটিংও করবো। এডিটিংয়ে কিছুই করা হয়নি, খুলতে পারছো না তো সেই কারণে আর কি। তো এরপরে আবার গিয়ে গুছাবো সমস্তটাই। তো দেখি ওর বাবাই আসুক, নিয়ে রাখবে কিছুক্ষণ, তার মধ্যে আমি যতটুকু পারি আর কি একটু দৌড়ে দৌড়ে একটু কাজ করে নেব, তারপর ওকে স্নান করিয়ে একদম খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এদিকে একটু একটু করে আর কি রান্নাঘরের কাজকর্মগুলো করছি, আর তার সাথে এই যে আরিয়ানকেও দেখছি, আর মা গেছে ওইদিকে জামা কাপড় ধুতে। তো অনেকটা সময় আর কি লাগবে মায়ের। আর এর মধ্যে দেখো হাজব্যান্ড চলে এসেছিলো, আর আজকে হাজব্যান্ডকে বলেছিলাম মনে করে কিন্তু তুমি ভান্ডারটা নিয়ে আসবে, অনেক দিন থেকেই বলছি জানো তো, কিছুতেই আনছে না। তো আরিয়ানের জন্মদিনের পরপরই বলেছিলাম ওকে আনতে। আরিয়ানের এই যে এটা হচ্ছে আরিয়ানের জন্যই আর কি আনা, তো ওর আবার 3 বছরের জন্মদিনে কিছু একটা দেবো বলেই সেই জন্য বলেছি তুমি নিয়ে আসবে। এমনিতে দেখবে টাকা কিন্তু সঞ্চয় করা যায় না, এরকম একটা লক্ষ্মীর ভাণ্ডার থাকলে তাতে কিন্তু টাকা সঞ্চয় করা যায়, আর অনেক ছোট ছোট ইচ্ছাগুলো কিন্তু আমরা পূরণ করতে পারি। তো সেই জন্য এই যে দেখো ভাণ্ডার নিয়ে এসেছে, আর নেওয়ার সাথে সাথেই কিন্তু আনার সাথে সাথে আমাকে বলেছে দাও এবার টাকা দাও তো রাখবো। আর দেখো আরিয়ান কি করছে দেখো।
আর এই যে বন্ধুরা আরিয়ান স্নান হয়ে গেছে, এখনও দুধ খাচ্ছে। তো ওর বাবাই আসার পরে আর কি কিছুক্ষণ ওর কাছে দিয়ে রেখেছিলাম, আর তারপর একদম ওপর থেকে নিচ অবধি পুরো সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। তো আর কি মোছা হবে একটু পরেই। তারপরে যে আরিয়ানকে স্নান করিয়ে দিয়েছিলাম। তো ওকে স্নান করিয়ে ঘুম পাড়ানোর পর ঝাড় দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, সেই জন্য হাজব্যান্ডকে বললাম তুমি কি একটুখানি রাখো, আমার তো বেশিক্ষণ লাগবে না ঝাড় দিতে। বেশিক্ষণ লাগবে না বলতে তাও তো মোটামুটি অনেকটা সময় লেগে যায়। একদম ওপরের অতগুলো ঘর, তারপর বারান্দা, নিচের, হ্যাঁ হ্যাঁ তাই তো, তারপর সিঁড়ি, নিচের ঘর, সমস্ত মানে ঘরগুলো ঝাড় দিতে কিন্তু বেশ খানিকটাই সময় লেগে যায়। তবে একটু তাড়াতাড়ি করে দিয়েছি, কেননা আরিয়ানের খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে আর কি। তো যাই হোক, এই যে এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো, ওরও ঘুম পেয়ে গেছে। আর এই টাইমটাতেই না ও ঘুমাতে চায় জানো তো। যদি মনে করি যে ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম পাড়াবো, আসলে আমাদের কাজ করতে করতে না মানে সমস্তটাই কমপ্লিট করতে করতে অনেকটা দেরি হয়ে যায় কাজ শেষ হতে হতে, সেই জন্যই আর কি ওই মোটামুটি 4টে ওই বেজে যায়, 4টে 4:30-এর আগে হয় না। আর ওইদিকে তো ওর ঘুম পেয়ে যায়, তো সেই জন্যই আর সন্ধ্যা লেগে যায় আর কি, মানে ওর ঘুমটা ঠিক আর কি হয় না, ওই মোটামুটি ঘুমাতে ঘুমাতে 4:30 5টা বেজে যায়। আর 6:30টার মধ্যে উঠলে 1 ঘন্টা কতক্ষণের ঘুম হয় আর কি, পূর্ণ হয় না ঘুমটা। তো সেই জন্যই ভাবছি যে না, এই স্নানের পরেই যতটা সময় ও ঘুমাবে ঘুমাবে, আবার এই সন্ধ্যাবেলার দিকটাতেই আর কি ঘুম পাড়িয়ে দেবো। মোটামুটি 7:30 8টাই বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তারপর আর কি উঠে পড়ে। তো তারপর থেকে টানা কিন্তু ওই 12টা পর্যন্ত জেগে থাকা, আমাদেরও খেতে খেতে কিন্তু মানে সমস্তটাই রান্নাঘর গুছিয়ে উঠতে উঠতে একদম 12টা 12:30 বেজে যায়। তো সেই কারণেই হ্যাঁ যে ঠিক আছে, এটাই আর কি এখন অবধি ঠিক আছে, ও বড় হোক তারপরে দেখা যাবে। এখনও তো ওর পড়াশুনো শুরু হয়নি, তো এইসব নিয়ে আর কি এখন মাথা ঘামিয়েও লাভ নেই, পড়াশুনো শুরু হোক তো তারপর দেখা যাবে, স্কুল শুরু হোক। এখনও অনেকটা ছোটো, এখন শুধু ওর পর্যাপ্ত পরিমাণে ঘুমের দরকার, খেলাধুলা দরকার, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে ওকে, সেই জন্য কিন্তু ঘুমটারও দরকার। তো এই আর কি, চলো ওকে আর কি যে দুধ শেষ হয়ে গেছে ঘুম পাড়িয়ে দিই। তারপরে আর কি প্রচুর কাজ আছে, সমস্ত কাজগুলো একবারে আর কি কমপ্লিট করে নেবো, তারপর স্নানটাও করে নেবো। চলো।
আর এই যে বন্ধুরা, এর মধ্যে কিন্তু অফ ক্যামেরাতে আমার সমস্ত কাজ বলো যেগুলো ছিল সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি স্নান করে নিয়েছি। তো তারপরে এই যে ঘরে চলে এসেছি। আর সব সময় তো মন্দিরে যাওয়া হয় না, সেই জন্য কিন্তু আমার ঘরে এই যে ঠাকুর আছে, আমি যেখানে ঠাকুর প্রণামটা সেরে নিয়েছি, আর তার সাথে কিন্তু হনুমান চালিসাও পাঠ করে নিয়েছি। আর এই যে এখন নিচে যাব, নিচে গিয়ে আর কি আরিয়ানকে খাইয়ে দেবো। তো ভাবছি যে আরিয়ানের সাথে সাথে আর কি আমরাও খেয়ে নেব, ওকে আর কি চেয়ারে বসিয়ে দেবো, তারপরে আর কি খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার নিচে যাই।
কি মা, কি করছো তুমি? তোমার উপর চাপা দিয়েছে কেন? হ্যাঁ, এটা কি কোনো খেলা? কি খেলা এটা? এটা কি ধরনের খেলা? কি বলছে দেখো।
এদিকে ওপর থেকে নিচে এসে আমি তো পুরো আরিয়ানের অবস্থা দেখে অবাক হয়ে গেছি। আরিয়ানের কাণ্ড কারখানাটা দেখো তোমরা একটু। মার মাথার ওপরে সমস্ত বালিশগুলো চাপা দিয়েছে, আর কী যে করছে, এটা কি কোনো খেলা তোমরাই বলো। তো যাই হোক, সারাক্ষণ তো এরকম দুষ্টুমি চলতেই থাকবে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছে। সমস্ত খাবার দাবারগুলো এই যে টেবিলে নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে একটু শেয়ার করে দিয়েছি। সকালবেলাতে তো একবার করেছি, ভেন্ডি আলু ভাজা হয়েছে, তার সাথে ডাল, তারপর বড়ার ঝোল আর পটল আলুর তরকারি।
আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। এখন কিন্তু রাত ওই 10:30 মতন বাজে। আর আজকে না ওই রাত্রেবেলাতে আর কি সন্ধ্যার পরে আমি রুটি টুটিগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। আজকে যে কি গরম পড়েছে কি বলবো, এতটা কষ্ট হচ্ছিল আমার, মানে সবাই বারণ করছিল যে রুটি করার দরকার নেই। হাজব্যান্ড বলছিল যে তোমার রুটি করতে হবে না, আমি রুটি কিনে নিয়ে আসবো। তো আমি বললাম যে আটা তো আমার মাখা হয়ে গেছে, ওই আটাটা তো আমি রেখে দিতে পারবো না, যাই হোক কষ্ট মষ্টে রুটিগুলো করে নেবো। তো রুটি করার পর অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমার আর ভিডিও টিডিও করতে ইচ্ছা করছিল না। তারপরে আরিয়ানকে খাইয়ে আর কি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে রাতে এসে আরিয়ানের খাবারটা করে নিয়েছে। আর এরপরে দেখো এই যে আর কি পুচকুগুলো খাওয়াচ্ছিলো, আর ওকে এত ডিস্টার্ব করছিল আমাকে, তো ওকে একটু ভয় দিয়েছি, দেখো সোফার নিচে ঢুকে গেছে, আর এখন বেরাবে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট করে নেব। আর এখন তো রাত্রেবেলাতে একটাই কাজ থাকে, বড় কাজ, সেটা হচ্ছে আম কাটা। তো যাই হোক, সমস্তটাই যে হয়ে গেছে, এখন 11টার মতন বাজে। তো 11টার সময় আর কি খেতে বসেছিলাম। তো যাই হোক, তারপর দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটা সমস্তটা গুছিয়ে নিয়েছি, একটাও কিন্তু বাসন নেই, এঁঠো বাসন সমস্তটা ধুয়ে তারপরে এই যে ওপরে চলে এসেছি।
আর ওপরে এসেই আমি চলে এসেছি ভাইয়ার ঘরে। আজকে ওই ঘরটাতে প্রচুর গরম, সেই জন্য এই ঘরটাতে এসেছি। আর এই যে ভাইয়ার ঘর থেকে মন্দিরটা দেখা যায়, আর হচ্ছে এখানে নিচে একটা ব্যালকনি আছে ছোটো মতন। তো হাজব্যান্ড ওইদিকে আর কি আরিয়ানকে ঘুম পাড়াচ্ছে, সেই জন্য আমি এই ঘরটাতে আছি। ও ঘুমিয়ে পড়লে আর কি ওই ঘরে চলে যাব। তো এই ঘরে আজকে আর একটা কাণ্ড হয়ে গেছে, দেখো আমি আর কি ভিডিওটা শেষ করার জন্য তো আমি কি করি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই যে আমি এখন শুয়ে আছি, আর এই যে চোখটা বন্ধ হয়েছে কি বলবো, আর কিন্তু চোখ খুলতে পারিনি। মানে আমাকে দেখেই বুঝতে পারছিলে যে চোখটা দেখে আমার চোখে প্রচুর ঘুম। 12টা 12:30 মতন বাজতে গেল। তো এই ভিডিওটা আর কি অন করেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে, পাক্কা 35 মিনিট ভিডিওটা চলেছে। তারপরে এই যে দেখো আমি অঘরে ঘুমাচ্ছি, আর এরপরে হাজব্যান্ড এসে ডাক দিয়েছিল। তো তারপরে কিছুই জানি না, সকালবেলাতে উঠে আর কি দেখছি যে এতটা ভিডিও আর কি করা হয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।